আজকে শ্বশুরমশাই বাজার থেকে খুব ভালো পেয়ারা এনেছিল। পেয়ারাগুলো এতটা সুন্দর খেতে ছিল, মানে না শক্ত না নরম, পুরো মিডিয়াম মরমরে যেটা হয়। আর এরকম পেয়ারা কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ। তো যাই হোক, পেয়ারা ছেলেকেই খাওয়াবো ভেবেছিলাম আর আমি একটা খাবো, দিয়ে হঠাৎ করেই মাথায় এলো অনেক দিন পেয়ারা মাখা খাওয়া হয়নি, আর ঘরেও সব কিছুই ছিল, শুধু মেখে খাওয়ার জন্য আর খাওয়াও হয় না, আর অত মাথাতেও ছিল না। তো আজকে পেয়ারাটা দেখেই ভাবলাম একটু চলো পেয়ারা মাখা করে ফেলি। তো সেজন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের থেকেও একটু ছোট পেয়ারা ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম বিট লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা তৈরি করা ছিল ওটা দিয়েছিলাম, আর দিয়েছিলাম চিনি। যদিও চিনিটা না দিলেও হতো, তাও আমি দিয়েছিলাম যাতে স্বাদটা বেশি লাগে। আর যেটা একদমই না দিলে পেয়ারা মাখা অসম্পূর্ণ, সেটা হলো কাসুন্দি। এটা আমাদের ঘরে বানানো কাসুন্দি। তো পরিমাণ মতো আমি সব কিছু দিয়ে এটা মাখিয়ে রেখে 5 মিনিট রেখে দিয়েছিলাম। আর তারপরে এটা এতটা মজে গেছিলো, এতটা টেস্টি হয়েছিল যে কি বলবো, উফ। এখন তো ভিডিওটা এডিট করতে গিয়ে আমার জিভে আবারও জল চলে এলো। যাই হোক, সবাই ভালো থেকো। আর তোমরাও কে কে পেয়ারা মাখা খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্টে জানিও। দেখো কতটা দারুণ খেতে লাগছে। সবাই ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।